আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, ছিলাম না অনেকদিন। যাই হোক, এখন একটা মাল ডেলিভারি যাবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন আল্লাহ সর্বশক্তিমান, এটা একটা বাড়ির সামনে লাগানো হবে, ঠিক আছে। সম্মানিত গাইস, আপনারা চাইলে এরকম করাতে পারবেন। আরো আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা চাইলে করাতে পারবেন। তারপর এখানে দেখেন একটা কিভাবে সুন্দরভাবে একটা লোগো লাগানো হয়েছে, এটা আরবি, ঠিক আছে, চয়েস করে তারপর এটা করছে, মানে দুইটা করা হয়েছে, একটা বাংলায় একটা ইংলিশে, ঠিক আছে। এরকম চাইলে আপনারা করাতে পারবেন। আরো বিভিন্ন বিভিন্ন কালার আছে আমাদের কাছে, আপনারা চাইলে করাতে পারবেন। তারপর এখানে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও বাড়ির সামনে নিয়ে লাগাতে পারবেন, এটা অর্ডারি মাল। শুরুতে আল্লাহ আছে, তারপরে বাম সাইডে মুহাম্মদ আছে, চাইলে আপনারা এটা এভাবে নিতে পারবেন, বা বিভিন্ন আমাদের কালার আছে ওইটাও নিতে পারবেন। তারপরে এক ভাইয়ের উনি অর্ডার করছে এই মালটা হলো হাফিজ উদ্দিন মোল্লাবাড়ি দরজায় জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠ। এটা হলো আপনার ভোলাতে যাবে, ঠিক আছে, হ্যাঁ, চরফ্যাশন, ভোলা চরফ্যাশনে এই মালটা লাগানো হবে খুবই সুন্দরভাবে। উনি অর্ডার করছে অনলাইন থেকে আমাদের, তারপরে আমরা করে দিছি, ওনারা অলরেডি নিয়ে আসছে, কালকে ফাইনাল করছে, আজকে ইমার্জেন্সি দেখে আজকে দিয়ে দিছি। আপনারা চাইলে ইমার্জেন্সিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দেখেন একটা লেখা আছে এই বাড়ির মালিক মোহাম্মদ আব্দুল বাতেন মিয়া, এরকম চাইলে আপনারা করাতে পারবেন বাড়ির সামনে এবং ঘরের সামনে, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এবং আপনি একটা জমি কিনছেন, ওই জমির সামনে একটা সাইনবোর্ড লাগবে, আপনারা আমাদের থেকে করাতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি বিসমিল্লাহ কোম্পানি। কেউ অনলাইনে অর্ডার করে প্রতারিত হবেন না, আমাদের কাছে অর্ডার করবেন, আপনারা সময় মতো ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কথা দিব ওই কথার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি কেউ এরকম ধরতে পারেন যে বিসমিল্লাহ কোম্পানি প্রতারণা করছে, তাহলে আমাদের দোকানে চলে আসবেন, সাভার হেমায়েতপুর ইউসি ব্যাংকের নিচে, হেমায়েতপুর ইস্টানি সোনালী ব্যাংকের নিচে আমাদের দোকান।
সোনালী ব্যাংকে।
আপনারা যদি এরকম ধরাতে পারেন তাহলে আমরা ডাবল জরিমানা দিয়ে দিব যারা অনলাইনে প্রতারিত হন মাল অর্ডার দিয়ে। এখন আর কোনো প্রতারিত নাই, বিসমিল্লাহ কোম্পানির কাছে অর্ডার দিবেন, ইনশাল্লাহ মাল জায়গা মতো চলে যাবে। আরো ভিডিও আসবে, আরো মাল তৈরি হইতেছে, আপনারা চাইলে আরো অসংখ্য ডিজাইন পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। ভালো থাকবেন, দোয়া করবেন। আর এই মালটা নিতে আসছে যারা, তাদেরকে সাক্ষাৎকার নিব আমরা, তারা অনেক দূর থেকেই আসছে, এখন নিয়েই চলে যাবে, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন। চলে আচ্ছা, আপনারা যে মাল অর্ডার করছেন, আমরা কি সময় মতো দিতে পারছি আপনাদেরকে? আপনারা মাল দেখে কি খুশি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ খুশি। হ্যাঁ, তাহলে আরো যদি আপনাদের লাগে বা ভাই ব্রাদার যারা আত্মীয় স্বজন যদি চায় আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমরা কুরিয়ার মাধ্যমেও দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে দোয়া করবেন, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।